পশ্চিম ইউরোপের ছোট্ট একটি দেশ সুইজারল্যান্ড সরকারিভাবে এটি সুইস কনফেডারেশন নামে পরিচিত এর উত্তরে জার্মানি পূর্বে অস্ট্রিয়া ও লিস্টেনস্টাইন দক্ষিণে ইতালি এবং পশ্চিমে ফ্রান্স সুইজারল্যান্ড একটি ক্ষুদ্র পর্বতময় দেশ এটি কেন্দ্রীয় আল্পস পর্বতমালা ও উত্তরাঞ্চলীয় পার্ক আলপস পর্বতমালা নিয়ে গঠিত এখানে পর্বত পাহাড় নদী ও হৃদের বিচিত্র সমাহার ঘটেছে দেশটির রাজধানীর নাম সুইজারল্যান্ডের আয়তন হাজার দুইশি বর্গ কিলোমিটার আয়তনে ছোট হলেও দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে স্বয়ংসম্পন্ন দক্ষিণে মাগিগিও এর হৃদের তীরে সমুদ্র সমতল থেকে মাত্র একশো মিটার উঁচুতে রয়েছে পাইনারণ্যের শাড়ি অন্যদিকে সেখান থেকে মাত্র একশো কিলোমিটার দূরে রয়েছে চার হাজার মিটারেরও বেশি উঁচু আটচল্লিশটি বরফাবৃত্ত পর্বত সালের হিসাব অনুযায়ী দেশটিতে তিরাশি হাজারের অধিক মানুষ বসবাস করে সুইজারল্যান্ডে বহুভাষী রাষ্ট্র এখানে চারটি রাষ্ট্রভাষা রয়েছে জার্মান ফারাসি ইতালীয় এবং রোমানীয় বাকিরা স্পেনীয় পর্তুগিজ আর তুর্কি ভাষায় কথা বলে সুইজারল্যান্ডের শিক্ষার হার একশো শতাংশ পাঁচ থেকে ষোলো বছর বয়সে শিক্ষা বাধ্যতামূলক এই দেশে সুইজারল্যান্ডের অধিক আদিবাসী রোমান ক্যাথলিক ধর্মচর্চা করে এরা মোট জনসংখ্যার প্রায় ৪৫ শতাংশ এছাড়া মুসলমান সনাতন খ্রিস্টান ও ইহুদি সহ অন্যরা নিজেদের ধর্ম পালন করে সুইজারল্যান্ডের রাজধানী বেরোনো এটি মূলত সরকারি এবং প্রশাসনিক শহর শহরটির আরে নদীর বাগধারা তিন দিকে বেষ্টিত একটি উঁচু শৈলান্ত রিপের উপর অবস্থিত শহরে পুরাতন এলাকাগুলো পথচারীদের ভ্রমণের জন্য পরিবর্তিত করা হয়েছে এবং এগুলো থেকে আলস পর্বতমালার অসাধারণ সব দৃশ্য অবলোকন করা যায় বের্নে সূক্ষ্ম বৈজ্ঞানিক যন্ত্রপাতি টেক্সটাইল ভারী যন্ত্রপাতি রাসায়নিক দ্রব্য ওষুধ এবং চকলেটের কারখানা আছে প্রতি বছর ব্রেন শহরে দুটি বিরাট মেলা অনুষ্ঠিত হয় এখানে আরও ঘোড়া গবাদি পশুর একটি বড় বাজার বীরন শহরে প্রায় এক লক্ষ তিরিশ হাজার লোকের বাস এটি জনসংখ্যার দিক থেকে সুইজারল্যান্ডের পঞ্চম বৃহত্তম শহর সুইজারল্যান্ডের নিরপেক্ষতার লম্বা ইতিহাস রয়েছে তবে আঠারোশো সালের পর থেকে দেশটিতে কোনো যুদ্ধ হয়নি তাছাড়া বিশ্বযুদ্ধের সময় সুইজারল্যান্ড আক্রান্ত হয়নি উনিশশো সালে সুইজারল্যান্ড জাতিপুঞ্জের সদস্য হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি সুইজারল্যান্ড আক্রমণের পরিকল্পনা করলেও তারা কোনো প্রকার আক্রমণ করেননি উনিশশো সালে দেশটি ইউরোপীয় কাউন্সিলে যোগ দেয় এছাড়া রেড রেডক্রস বিশ্ববাণিজ্য সংস্থা সহ এখানে বহু আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে সুইস ব্যাংকে কালো টাকা নিরাপদে সংরক্ষণের জন্য কুখ্যাতি থাকলেও সুইজারল্যান্ডের ঘড়ি ট্রেন এবং চকলেটের খ্যাতি বিশ্বজোড়া দেশের কোনো নিয়মিত সেনাবাহিনী নেই দেশটির রাজনৈতিক অবস্থা ভারসাম্যমূলক এবং অত্যন্ত স্থির সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর একে জানুয়ারি তারিখে দেশটির রাষ্ট্রপতি পরিবর্তিত হয় ছয় বছরের জন্য গঠিত মন্ত্রী পরিষদের এক একজন মন্ত্রী এক বছর পালন করে ইউরোপের পাহাড়ি দেশগুলোর মধ্যে অন্যতম সুইজারল্যান্ড এর আয়তন ঘিরে রয়েছে শতাংশ আলপস সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু পর্বতের নাম মাল্টি রোজা যা গ্রীষ্মকালে গরম আর আর্দ্র থাকে এ সময় পর্যায়ক্রমিকভাবে ভাবে বৃষ্টি হয় শীতকালে পর্বতগুলোতে বিকল্প রৌদ্রের সাথে বরফ থাকে যখন নিচের এলাকা জুড়ে মেঘলা আর কুয়াশা প্রবণতা দেখা যায় পর্যটকরা সুইজারল্যান্ডের প্রাকৃতি আর প্রাকৃতিক ভূদৃশ্যের জন্য আকৃষ্ট হয় এছাড়া স্কিং আর পার্বত্য ভ্রমণের জন্য এখানে অনেক পর্যটক আসে বিশ্বের অন্যতম অর্থসংস্থান হওয়ায় এখানে বহু ভ্রমণকারী ব্যবসার জন্য আসে